আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আজকে তোমাদের সাথে আমি একটা নতুন রান্নার রেসিপি নিয়ে এসেছি। দেখো, এটা গরম মশলা ভেজে রেখেছি আর সাথে করে নিচ্ছি এই বিখ্যাত বাটনার মধ্যেই আর কি, বা আদা রসুন বেটে নিচ্ছি, ওটা আমি তরকারিটার মধ্যে দিব। সাথে দিয়ে দিচ্ছি বেরেস্তাটা ভাজার জন্য পেঁয়াজ, উপরে দিচ্ছি তেল। তো এইভাবেই আগে আমি ধীরে ধীরে বেরেস্তাটা ভেজে নেব একবারে ব্রাউন কালার করে। যখন একটু ব্রাউন কালার হয়ে আসবে পেঁয়াজটা, তারপরে আমি দিয়ে দিব সেই টাকি মাছ। তো এই টাকি মাছটা দিয়ে যদি কচু রান্না করা যায় আসলে খুব টেস্ট হয়। দেখো, এক এক করে আমি দিব লবণ, তারপরে দিব হচ্ছে একটুখানি হলুদ, তারপরে সাথে একটু ঝালটা বাড়ানোর জন্য দিব হচ্ছে গুঁড়ামরিচের গুঁড়া। এই তো দিয়ে গুঁড়ামরিচের দেওয়া শেষ হয়ে গেলে দেখো ধোয়ায় কি অন্ধকার। যদি গুঁড়ামরিচ দেওয়া শেষ হয়ে যাওয়ার পরে আর কি আমি ওটা লেড়ে চেড়ে নেব। মাটির চুলায় রান্না করা খুবই সহজ, আবার খুবই কঠিন মনে হয়, আগুনের তাপ থাকে অনেক। তো এই যে আমি বেটে রাখা যে কাঁচা মরিচ আর রসুন আদা এটা বেটে রেখেছিলাম, সেটা আর কি আমি তরকারির মধ্যে আবার অ্যাড করে দিব। তো এইভাবে আর কি আমি হচ্ছে টাকি মাছটা যখন ভুনা করে নেওয়ার পরে আবার আমি কিছু সময় ধরে টাকি মাছটা ভুনা করে নেওয়ার পরেই আমি হচ্ছে কচুটা বাটবো। যে কচুটা আমি আগেই সিদ্ধ করে রেখেছিলাম, আর এই বন কচুগুলো একটু শক্ত হয়ে গেলে নতুন করে বাটতে হয়। তো দেখতেই পাচ্ছ আমার টাকিটা রান্না শেষ হয়ে গেছে। কিছু মাছ উঠায় রেখে দেব আমি, তারপরে আবার এই বনকচুটা বাটনার মধ্যে বেটে নিয়ে ওইটাই আমি তরকারির মধ্যে মাছের সাথে অ্যাড করে দেব। লাকড়ির চুলায় রান্না করলে আসলে তাল থাকে না, একদিকে বাটাবাটি থাকে একদিকে চাপে পড়ে যায়। আমি মাছটা উঠাবো না অ্যাকচুয়ালি, ওই বাটা যে কচুটা আছে ওটা আমি ওই মাছের মধ্যেই রেখে দিব। দু এক পিস রেখে দিয়েছি মাছ আলাদা করে, সেটা দিয়ে আমি লাউ শাক ভর্তা বানাবো আর আলু, ওই জন্য রেখে দিয়েছি। টাকি মাছ দিয়ে বানালে খুব মজা হয়। তো ওই কচুটা আবার এভাবে দিয়েই সুন্দর করে কিছু সময় কষায় নিতে হবে। কচু যখন কষাইতে কষাইতে একেবারে আবার নতুন একটা ইয়ে আসবে, গ্রেভিটা ফুটতে থাকবে ফুটতে থাকবে, তখন আর কি ওর সাথে আমি কিছু পানি অ্যাড করে দিব গ্রেভিটা ফোটার জন্য। আসলে গ্রামে হয় কি, এক পাশে কাজ করবেন আরেক পাশে দেখবেন খড়ি লাড়তে হয়, খড়ি লাড়াচাড়া করতে হয়। তো এইভাবেই তরকারিটা রান্না।